কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন ক্ষমতা সামনে পোস্তার ময় হিসেবে ইউনুসার্কে রেখেছে আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা চালাচ্ছে ওয়াকার ক্ষমতা চালাচ্ছে চুপপুপ আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছপ এই যে বাচ্চা ছেলে পেলে এই যে বাচ্চা ছেলে পেলে তোমরা শোনো আমরা চুপপুর প্রবেশের দাবিতে যখন গণ অধিকার ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম

বের করেছো তোমরা এই সার্জিস তুমি বেগম যে প্রতি এত মায়া আজীবন বঙ্গবন্ধুকে আব্বা রাইকা শেখ হাসিনাকে আম্মা তুমি আজকে শেখ হাসিনাকে বের করেছো তোমাদের হাতে নিয়ন্ত্রণ এই আসিদ তোমার হাতে নিয়ন্ত্রণ এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ তোমার আমি কম্বল বিতরণের দায়িত্ব দেয় নাই তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য এই তুমি কম্বল কেন বিতরণ করো নেতা হবা এই নেতা হবা নেতা হওয়ার সাথ যাচ্ছে না এখন আবার পদত্যাগ করবে পদত্যাগ করবা কেন এই ছয় মাস সাত মাসে আখের গোথানো শেষ হয়ে গেছে সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা তাই না তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না পাঁচশো বাহাত্তর জনকে তারা জামিন দিয়েছে আমরা তার তালিকা বের করবো তালিকা করে করে ওই আমরা ছবি টান দেবো উমক বিচারপতি উমুক আওয়ামী লীগ দোষরকে জামিন দিয়েছে এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব কোন কোন বিচারক জড়িত তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাইক সুপারিশ করেছে আমরা সেগুলো সব ফাঁস করে দেব এই নাচের বাম সংগঠন থেকে এসেছে বাম সংগঠন থেকে এসে ব্যাধিবি করে বাম মানেই বেদ বাম মানে কি বাম মানে কি বাম মানে বেদক বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে বিদেবি করে বামরা ইসলামের সঙ্গে বিদেবি করে বামরা বাংলাদেশি জাতীয়তাবাদের সঙ্গে বিদেবি করে এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা দুইটা আজকে আমাদের গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিট ভুলণ্ডিত করে বিদেবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিল বেগম জিয়ার সৈনিকরা তারিক রহমানের সৈনিকরা জামাতে সৈনিকরা শিবিরের সৈনিক না কোনো অধিকারের সৈনিকরা ইসলামের আন্দোলনের খেলাফতের সৈনিকরা তারা সবাই মিলে চিত্র করেছে যে তোমাদের শেখ আসেনের সঙ্গে আপোস আমরা মানিনা প্রোগ্রাম চলবে এটাই ছিল জুলাই এখানে আমার এই গণঅপুত্থানে চোখ হারানো ভাই পাশে দাঁড়িয়ে আছে বলছে তারেক ভাই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন আমার কথা উনি আমার কাছে এসে কেন বলবেন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন জুলাই গণ আর তারেক চাইসা বলবে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন মস্কারা পেয়েছেন এই যে মুগ্ধর ভাই সিগ্ তোমাকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব দেওয়া হয়েছে এই মিয়া তুমি তোমার ফাউন্ডেশনে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছ কেনা কেন এই জবাব দিতে পারবা জবাব দিতে পারবা তোমার এই আবেগ নিয়ে তোমার ভাইকে এখানে জীবন দিয়েছিল হ্যাঁ আবু পরিবাররা রাইসা পরিবারের সদস্যরা আইসা ইউনুসারের সঙ্গে এসে ছবি তোলে বসুন্ধরা গ্রুপ আর কোন কোন গ্রুপ চাকরি দিছে সেই চাকরি পোষাচ্ছে না সেই চাকরি ছেড়ে দেবে ইউনুস স্যারের সাথে মিটিং করছে আমার কথা সব কনসেন্ট্রেশন ওইদিকে কেন কেন এইখানে চোখ হারাইছে যে লোকটা বাড়ায় আছে তার দিকে কেন মনোযোগ নাই জিজ্ঞাস করছি কেন হাসপাতালের সামনে আহত ভাইরা রাস্তা অবরোধ করছে জবাব দিতে হবে এইদিকে জামিন দিচ্ছেন একটার পরে একটা পাঁচশো বাহাত্তর জামিন দিয়েছে একবারে প্রমাণিত খুনি তাদেরকে জামিন দেওয়া হয়েছে ওই নেভির কর্মকর্তাদের কত বড় সাহস রড হাতে নিয়ে আমাদের ভাইদের উপর গতকালকে হামলা করেছে এই তোমাদের এত প্রেম কেন কেন সরকারি কর্মকর্তা আওয়ামী লীগের হয়ে লিফলেট করছে ইউনুস সার্কেল জবাব দিতে হবে এইখানে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিভিন্ন গ্রাফিতির ছবি দেখাই আমি বলছি আপনি যে গ্রাফিতির ছবি দেখান ওই গ্রাফিতি আমাদের কোন উত্থানের ছবি নয় আমি আমি নিশ্চিত করছি ওগুলো গণপুত্থানের পরের ছবি আপনি দেখান ওই ছবিটা কিভাবে নির্মম ভাবে রাস্তায় ফেলে পেটে গুলি লাগিয়ে গুলি করা হয়েছে ওই ছবি আপনার বইয়ের মধ্যে নাই আমি গ্যারান্টি দিচ্ছি লংগিন ছবি চবিทยาลัย আখিয়েছে গণপঠনের পরে সেগুলা দিয়ে বই বানিয়েছে অথচ বইে দেওয়া থাকার ছিল যে কি খুন করলো কি হলো লাশ গুলো পড়ে কারা খুন করলো আমি আপনাদের আজকে হলফ করে বলছি যে এই গণপঠনে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তার বিরুদ্ধে এই মুহূর্তে আপনি আর কোনো মামলা করতে পারবেন না আমি আপনাদের নিশ্চিত করছি কোন ধারা কোন আহতের নেবে না আপনারা নিজে গিয়ে যারা আহত আছেন পরীক্ষা করে দেখেন এই যে আপনি এখন গিয়ে নেবে বলেন মামলা না তাহলে কি এমন হলো আহতরা অভিযোগ করছে আমাদের কোনো মামলা নিচ্ছে না মামলা দিচ্ছেন না জামিনে ছেড়ে দিচ্ছেন ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন আশা করছেন কেন এই আশা করছেন কেন জবাব দিতে হবে আমরা একটা জেনারেশন দীর্ঘ সতেরো বছর কোন ভোট দিতে পারি নাই আমরা কি সামনেও ভোট দিতে পারবো না আমাদের ভোটকে কলঙ্কিত করা হচ্ছে বলছে ভোট নাকি স্বৈরাচার বানায়। আরে না সুস্থ ভোট সব সময় স্বৈরাচার থেকে বাংলাদেশের নাগরিকদেরকে মুক্তি দিয়েছে তাই তো শেখ হাসিনা এই ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল ভোটের ব্যবস্থাপনা নষ্ট করতে চেয়েছিল আজকে আদিবাসী নিয়ে ভেজাল ঢুকিয়েছে সরকার আদিবাসী নিয়ে ইন্ধন দিচ্ছে আদিবাসী নিয়ে পাহাড়ের বিভিন্ন জাতি গোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভেজাল লাগিয়ে দিচ্ছে এই যে ইউনুস স্যার রাখাল রাহাকে কেন এখনো রেখেছেন আকাম প্রমাণিত না আকাম প্রমাণিত না রাখাল রাহা কি করেছে শয়তান সাজ্জাদ রাখাল রাহা নাম ধারণ করেছে হিন্দু হয়েছে মুসলমান থেকে হয়ে পাঠ্যপুস্তকের মধ্যে আদিবাসী শব্দ ঢুকিয়ে পাহাড় জাতি গোষ্ঠী আর সাধারণ নাগরিকদের মধ্যে ভেজাল সৃষ্টি করেছে বাংলাদেশের নাগরিকদেরকে বলব বলেন এই বাংলাদেশ আদিবাসীকে এই বিবাদ কোনদিন শেষ হবে কিনা বলতে পারবে কেউ বলতে পারবে না আমরা এই পাঁচশো জন দামিন দেওয়ার সঙ্গে যে সকল বিচারক জড়িত তাদের প্রত্যাহার যাচ্ছে প্রত্যাহার করতে বলছি দণ্ডবিধি সেভেন্টি সেভেনে বলা আছে কোন বিচারক যদি ভুল করে রায় দেয় ওই রায়কে বলা হবে সরল বিশ্বাসে সে এই রায় দিয়েছে ওই গাজীপুরের মহিলা বিচারক সো পুলিশ কনস্টেবল হত্যা তাকে জামিন দিয়েছে ও কি সরল বিশ্বাসে জামিন দিয়েছে নাকি টাকা খেয়ে জামিন দিয়েছে কত বড় একটা কলঙ্কিত একটা অধ্যায় দণ্ডবিধি 77 সেখানে বলা হয়েছে কোন বিচারক যদি ভুল বিচার করে সেটা নাকি সরল বিশ্বাসে করেছে অপরাধের প্রবণতা থেকে এতে করে নাই এই ধরনের ভুল রায় দিয়ে ভুল বিচার করে তারা অপরাধ থেকে পার পেয়ে যাবে আমরা এটা কোনোভাবেই সহ্য করব না আম জনতার দল এইখানে তহিদুল ইসলামের যে খুন হয়েছে আমি ধিক্কার জানাই আমাদের প্রধান উপদেষ্টা তার পোস্টে সেনাবাহিনীর নাম লেখেনি অথচ সেনাবাহিনীর সদস্যরা তাকে তুলে নিয়ে গেছে কেন নাম লিখতে লজ্জা পাচ্ছেন তাহলে কি বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে ক্ষমতা সামনে পোস্টার বয় হিসেবে ইউনু সারকে রেখেছে আর পিছনে ক্ষমতা চালাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা চালাচ্ছে ওয়াকার কম করতে আছে আমি আজকে বৈষম্য বিরোধীদের কাছে জবাব চাচ্ছি এই যে ছোরক এই যে বাচ্চা ছেলে পেলে এই যে বাচ্চা ছেলে পেলে তোমরা শোনো আমরা চুপপুর থেকে দাবিতে যখন গণ গণঅধিকার পুষের ছিলাম আমরা বিক্ষোভ করেছিলাম চুপপুর ভাই ভবন घेराव করেছিলাম এই যে স্বার্থে তুমি এই যে হাক্তার এই যে হামদান মাসুদ তোমরা দিয়ে চুপ আমরা যে বিদ্রোহ করে বিক্ষোভ করেছিলাম ঘেরাও করেছিলাম তোমরা গিয়ে ওই প্রোগ্রাম নষ্ট করেছিল এই ছেলে এই বেজব ছেলে কত টাকা খেয়ে চুপুর কাছ থেকে তোমরা ওই প্রোগ্রাম নষ্ট করেছিলে তোমাদেরকে জবাব দিতে হবে এই কত টাকা খেয়েছ তোমরা বেজবি করো বলো যে বেগম জিয়াকে বের করেছ তোমরা এই সার্জিস তুমি বেগম জিয়া প্রতি এত মায়া আজীবন বঙ্গবন্ধুকে আব্বা ডাইকা শেখ হাসিনাকে আম্মা ডাইকা তুমি আজকে শেখaternionকে বের করেছ। এই নাচের বাম সংগঠন থেকে এসেছে বাম সংগঠন থেকে এসে পদবি করে বাম মানে বেদ বাম মানে কি এই বাম মানে কি আম মানে পদ বামরা বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে পদবি করে বামরা ইসলামের সঙ্গে পদবি করে বামরা বাংলাদেশী জাতীয়তাবাদের সঙ্গে পদবি করে এই বৈষম্য বিরোধী এই নাগরিক কমিটিতে এই বামরা দুইটা আজকে আমাদের গণ অভ্যুত্থানের যে স্পিড সেই স্পিড ভূলণ্ডিত করে ব্যাধবি করে যে বেগম জিয়াকে তারা মুক্ত করেছে তোমরা তো হাসিনার সঙ্গে আপোষ করে প্রোগ্রাম বন্ধ করেছিলা। বেগম জিয়ার সৈনিক না তারেক রহমানের সৈনিক না জামাতের সৈনিক না শিবিরের সৈনিক না গণ অধিকারের সৈনিক না ইসলামের আন্দোলনের খেলাপথের সৈনিক না তারা সবাই মিলে বিদ্রোহ করেছে যে তোমাদের শেখ সঙ্গে আমরা মানি না প্রোগ্রাম চলবে এইটাই ছিল জুলাই স্পিড আজকে আমাদেরকে জুলাই স্পিড দেখাচ্ছে আজকে ক্ষমতার অংশীদার এই বৈষম্য বিরোধী এবং নাগরিক কমিটিরা তোমাদের কাছে জবাব চাই তোমাদের হাতে নিয়ন্ত্রণ এই আসি তোমার হাতে নিয়ন্ত্রণ এই নাহিদ তোমার হাতে নিয়ন্ত্রণ তোমার আমি কম্বল বিতরণের দায়িত্ব দেই নাই তোমার দায়িত্ব দিয়েছিলাম এই খুনিদের বিচার করার জন্য এই তুমি কম্বল কেন বিতরণ করো নেতা হবা এই নেতা হবা নেতা হওয়ার সাথ যাচ্ছে তাই না এখন আবার শুনছি পদত্যাগ করবে পদত্যাগ করবা কেন এই ছয় মাস সাত মাসে আখের গোছানো শেষ হয়ে গেছে সামনে দশ বছর রাজনীতি করার টাকা পয়সা ইনকাম হয়ে গেছে এখন এখন নির্বাচন করে আবার এমপি হবা তাই না তাহলে দায়িত্ব গ্রহণ করলা কেন আমরা গতকাল জিজ্ঞাসা করেছিলাম এই প্রশ্নগুলো আমরা ছাড় দেব না পাঁচশো বাহাত্তর জনকে তারা জামিন দিয়েছে আমরা তার তালিকা বের করব তালিকা করে করে ওই আমরা ছবি টাঙ্গাবো উমুক বিচারপতি উমুক আওয়ামী লীগ দোষরকে জামিন দিয়েছে এই জামিনের ছবিগুলো এই প্রেস ক্লাবে আমরা বড় বড় করে প্রচার করব কোন কোন বিচারক জড়িত তাদেরকে আসিফ নজরুল সুপারিশ করেছে না নাইক সুপারিশ করেছে আমরা সেগুলো সব ফাঁস করে দেব